আসসালামু আলাইকুম my dear students, তোমরা যারা এসএসসি ফিজিক্সে পড়াশোনা করো, SSC physics অধ্যায় নাম্বার বারো, অধ্যায় নাম হচ্ছে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া। বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এই বারো নম্বর অধ্যায়ে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসা এই প্রশ্নটি নিয়ে, এই সৃজনশীল প্রশ্নটি নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই তোমাদেরকে উদ্দীপকের সাথে একটু পরিচিত করে দিচ্ছি। আচ্ছা, তার আগে আমরা ক এবং খ নাম্বার উত্তরটা করে ফেলি, তারপরে আমরা গ এবং গ নাম্বারের জন্য উদ্দীপকটা পড়ব। ক নাম্বার প্রশ্ন হচ্ছে সলিনয়েড কাকে বলে? সলিনয়েড হচ্ছে কাছাকাছি বা ঘন সন্নিবিষ্ট অনেকগুলো প্যাচযুক্ত লম্বা বেলনাকার কয়েল বা তার কুণ্ডলী। আমি যদি একটু ছবি এঁকে দেখাই তোমাকে, এরকম ভাবে পেঁচানো, এরকম ভাবে পেঁচানো তারের কুণ্ডলী, এটাকে বলে সলিনয়েড। ওকে, এটা একটা কি? এটা একটা এটা একটা ধরো কপার দিয়ে তৈরি, ধরো, হ্যাঁ, এটাকে আমরা সলিনয়েড বলি। একটা ছবি চাইলে পাশে এঁকে দিতে পারো, যদিও ক নাম্বার প্রশ্ন উত্তরের ক্ষেত্রে ছবি আঁকাটা বাধ্যতামূলক না। পরের প্রশ্নটি হচ্ছে এক্স রে এর পরিবর্তে আল্ট্রাসনোগ্রাম করা হয় কেন? আল্ট্রাসনোগ্রাফির সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহার স্ত্রীরোগ ও প্রসূতি বিজ্ঞানে। এক্স রে এর মধ্যে অল্প হলেও তেজস্ক্রিয় রশ্মির বৈশিষ্ট্য থাকায় এটি ব্যবহারে ভ্রূণের ক্ষতি হতে পারে। তাই গর্ভবতী মায়েদের ভ্রূণের অবস্থা জানতে এক্স রে এর পরিবর্তে আল্ট্রাসনোগ্রাফি ব্যবহার করা হয়। এক্স রে এর তুলনায় আল্ট্রাসনোগ্রাফি অনেক বেশি নিরাপদ হলেও এটাকে ঢালাওভাবে ব্যবহার না করে সীমিত সময়ের জন্য ব্যবহার করা হয়। সরি, এবার আমরা উদ্দীপকটা দেখি চলো। এটা এখানে একটা ট্রান্সফরমারের ছবি আঁকা হয়েছে। ট্রান্সফরমার, ট্রান্সফরমারের এটা হচ্ছে মুখ্য কুণ্ডলী, এটা হচ্ছে গৌণ কুণ্ডলী। চিনবা কেমনে? মুখ্য কুণ্ডলী, এই যে এই যে প্যাচগুলা দেখছো, এটা হচ্ছে সলিনয়েড। এই যে এই সলিনয়েড, হ্যাঁ, এই সলিনয়েড, এই যে প্যাচগুলা দেখছো, এই প্যাচগুলোর সাথে এই যে আমরা একটা আমরা একটা কানেকশন দিছি, এই জিনিসটার নাম হচ্ছে সোর্স, যেটাকে ইংলিশে আমরা বলতে পারি ইনপুট বা তড়িৎ উৎস। এখানে হচ্ছে এসি কারেন্ট ইউজ করা হয়, এসি কারেন্ট। আর এসি কারেন্টের সিগন্যাল চিহ্ন কেমন? এই যে এরকম, হ্যাঁ, এই যে এভাবে দেখছো, এসি কারেন্টের চিহ্ন দিছি আমরা। তারপরে এইদিকে দেখো, এদিকে কোনো সোর্স নাই। এদিকে যেমন একটা এসি কারেন্ট আছে, এদিকে সেরকম। তাহলে তুমি বলতে পারো তাহলে স্যার এদিকে আছেটা কি? এসি কারেন্ট এদিকে নাই, তাহলে এদিকে আছেটা কি? এদিকে আছে হচ্ছে এরকমই, যেমন কুণ্ডলীর প্যাচ, এখানেও কুণ্ডলীর প্যাচ আছে, হ্যাঁ, এই যে কুণ্ডলীর প্যাচ, এবং এখানে আমরা আউটপুট দেখব।
আর দেখো এনপি হচ্ছে আটশো আর এনএস হচ্ছে ছয় হাজার। তার মানে কি? পি মানে প্রাইমারি, যেটার সাথে সোর্স লাগানো থাকে সেটাকে আমরা বলি প্রাইমারি, আর যেটার সাথে কোনো সোর্স নাই মানে আউটপুট সেটা হচ্ছে সেকেন্ডারি। এটার বাংলা হচ্ছে মুখ্য, এটার বাংলা হচ্ছে গৌণ। আমি সবকিছু একবার বলে নিছি, আশা করি তুমি বুঝতে পারছো। আমি আবার একবার বলি, এটা হচ্ছে প্রাইমারি কয়েল বা বাংলায় হচ্ছে মুখ্য কয়েল, এটা হচ্ছে সেকেন্ডারি কয়েল বা বাংলায় হচ্ছে গৌণ কয়েল। মুখ্য কয়েলের সাথে ইনপুট থাকে, গৌণ কয়েলের সাথে ইনপুট থাকে না, আউটপুট থাকে। উক্ত যন্ত্রটির সাথে বারো দশমিক পাঁচ কিলোওয়াটের তড়িৎ মোটর যুক্ত করা হলো, বারো দশমিক পাঁচ কিলোওয়াটের তড়িৎ মোটর যুক্ত করা হলো। ওকে, প্রথম প্রশ্ন কি দেখো, আউটপুটে তড়িৎ বিভব কত? এই আউটপুট এখানে এখানে বিভব কত, এটা কিভাবে বের করবা? দেখো ইনপুটে বিভব দুইশো ভোল্ট দিয়ে দিছে, এই যে দেখো দুইশো ভোল্ট, এটা হচ্ছে প্রাইমারি কয়েলে ভোল্টেজ। আমি তোমাকে বলে দেই যে ট্রান্সফরমারের বেলায় ভি আর এন হচ্ছে পরস্পর প্রপোর্শনাল, তার মানে পাক সংখ্যা যত বাড়বে ভোল্টেজ তত বাড়বে। তাহলে দেখো এরা যদি প্রপোর্শনাল হয় তাহলে এখানে দুই ধরনের ভোল্টেজ আছে, একটা হচ্ছে প্রাইমারি কয়েলের ভোল্টেজ আর একটা হচ্ছে সেকেন্ডারি কয়েলের ভোল্টেজ। এই যে সেকেন্ডারি কয়েলের এখানে ভোল্টেজটা হচ্ছে ভিএস। তাহলে আমি যদি ভিএস কে, আমি যদি এখানে একটু লিখি ভিএস কে এই ভিপি দিয়ে ভাগ করি, তাহলে সেটা হচ্ছে এই এনএস কে এনপি দিয়ে ভাগ করার সমান হবে। আবারও বলি, ভিএস কে যদি ভিপি দিয়ে ভাগ করি সেটা হচ্ছে এনএস কে এনপি দিয়ে ভাগ করার সমান হবে। ভিএস কত? ভিএস তুমি বের করবা, এনপি কত, সরি ভিপি কত, ভিপি হচ্ছে দুইশো, এনএস কত ছয় হাজার, এনপি কত আটশো। সব মান তুমি এখানে বসিয়ে ক্যালকুলেটর দিয়ে হিসাব করবা। তাহলে এই ফর্মুলাটা দেখো, ভিএস বাই ভিপি, এই যে ভিএস বাই ভিপি, আর এখানে হচ্ছে এনএস বাই এনপি, এই যে এনএস বাই এনপি। তো এখন যদি আমরা লক্ষ্য করি, যেখান থেকে আমরা যদি ভিএসটাকে রেখে দেই আর এই ভিপি কে ডান পাশে সাপ্লাই দেই, এবার আমি জাস্ট মান বসাবো। এনপি হচ্ছে আটশো, ভিপি হচ্ছে দুইশো, এনএস হচ্ছে ছয় হাজার, সব মান বসালে পাওয়া গেল পনেরোশো ভোল্টেজ। এটাই হচ্ছে আমাদের আউটপুটের তড়িৎ বিভব, সেটা হচ্ছে পনেরোশো ভোল্ট। এতটাই সহজ এই ম্যাথটা। পরবর্তী প্রশ্ন হচ্ছে তড়িৎ মোটরটি কার্যকর গাণিতিকভাবে ব্যাখ্যা করো। তাহলে নেক্সট কোশ্চেন কি, তড়িৎ মোটরটি কার্যকর হবে কিনা সেটিকে আমরা গাণিতিকভাবে ব্যাখ্যা করব। সো তড়িৎ মোটরের একটা এখানে একটা পাওয়ার দেওয়া আছে, সেটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট। এই ডিভাইসটার সাথে একটা তড়িৎ মোটর আমরা যুক্ত করব, যেটা হচ্ছে টুয়েলভ পয়েন্ট ফাইভ কিলোওয়াট। সো চলো আমরা দেখি সেটা কিভাবে করা যায়।
প্রথমেই দেখো, ইনপুটে তড়িৎ বিভব হচ্ছে দুইশো। ইনপুটে তড়িৎ বিভব কত? এই যেখানে হচ্ছে দুইশো। আর ইনপুটে তড়িৎ প্রবাহ হচ্ছে ষাট এম্পিয়ার। এই যে দেখো, এই যে ষাট এম্পিয়ার, ইনপুটে তড়িৎ প্রবাহ হচ্ছে কত? ষাট এম্পিয়ার। তাহলে দেখা যাচ্ছে যে তুমি যদি ভি এর সাথে I K গুণ করো, ভি এর সাথে I K গুণ করো, তাহলে তুমি পাবা হচ্ছে পাওয়ার। তুমি পাওয়ারের ফর্মুলা জানো তো নাকি? পাওয়ার পি ইকুয়াল টু হচ্ছে V into I, V into I. বিভবের সাথে তড়িৎ প্রবাহকে গুণ করতে হয়। যদি পাওয়ারটাকে তুমি মুখ্য কুণ্ডলীর পাওয়ার হিসেবে গণ্য করো, হ্যাঁ দেখো ট্রান্সফরমারটির আউটপুটের ক্ষমতা কত হবে? এর আউটপুটের ক্ষমতা নির্ণয়ের সূত্র হচ্ছে ইনপুটের ক্ষমতা যতটুকু আউটপুটের ক্ষমতা ততটুকুই হবে। আমি আবারও বলি, একটা ট্রান্সফরমারে ইনপুটে যে ক্ষমতা আউটপুটে যে ক্ষমতা দুইটা হচ্ছে সমান হয়, কিন্তু ইনপুটের ভোল্টেজ আর তড়িৎ প্রবাহ আউটপুটের ভোল্টেজ আর তড়িৎ প্রবাহ সমান হয় না, কিন্তু ইনপুটের ক্ষমতা আর আউটপুটের ক্ষমতা দুইটা হচ্ছে সমান হয়। ওকে, তাহলে দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রান্সফরমারে আউটপুটের ক্ষমতা যা ইনপুটের ক্ষমতা তাই। তো ইনপুটের ক্ষমতা কিভাবে বের করবা? ইনপুটের ক্ষমতা বের করার জন্য ইনপুটের ভোল্টেজ আর ইনপুটের যে কারেন্ট সেটা হচ্ছে আইপি, দুইটা গুণ করতে হবে। এই যে ইনপুটের ভোল্টেজ আর ইনপুটের কারেন্টকে গুণ করলাম, গুণ করে পেলাম হচ্ছে বারো দশমিক পাঁচ কিলোওয়াট। তার মানে আমাদের আউটপুট ক্ষমতা কত বলো? আউটপুট ক্ষমতা হচ্ছে বারো দশমিক পাঁচ কিলোওয়াট। কিন্তু তুমি যে মোটরটা লাগাইছো সেটা হচ্ছে বারো দশমিক সরি আউটপুটের ক্ষমতা হচ্ছে বারো কিলোওয়াট, বারো কিলোওয়াট আউটপুট হচ্ছে কত? বারো কিলোওয়াট। এই যে বারো কিলোওয়াট এখানে। আর তুমি যে মোটরটা লাগাইছো সেটা হচ্ছে বারো দশমিক পাঁচ কিলোওয়াট, তাহলে কি পয়েন্ট ফাইভ কিলোওয়াট বেশি। যেহেতু যন্ত্রটির সাথে সংযুক্ত মোটরের ক্ষমতা বারো দশমিক পাঁচ কিলোওয়াট, মানে একটু বেশি, সুতরাং মোটরটি কার্যকর হবে না। ট্রান্সফরমার থেকে সর্বোচ্চ আউটপুট তুমি কতটুকু পাবা? বারো কিলোওয়াট আউটপুট পাবা, কিন্তু তুমি মোটর লাগাইছো বারো দশমিক পাঁচ কিলোওয়াটের, সুতরাং মোটরটি কার্যকর হবে না। এটাই হচ্ছে আসলে এই প্রশ্নের উত্তর, ঘ নাম্বারের উত্তর। আশা করি।